দরজা খোলো, দরজা খোলো।
কে?
এটা মেকআপ পার্লার তো?
হ্যাঁ, এটা মেকআপ পার্লার না, মেকআপ স্টুডিও।
আজকে আমার বিয়ে, আমাকে একটু ফর্সা করে দিতে হবে।
ফর্সা করে দিতে হবে?
হ্যাঁ, আজকে আমার বিয়ে, শুনতে পাচ্ছ না?
তা বিয়ের সাথে ফর্সা করার কি সম্পর্ক?
তুমি এত কথা
তুমি এক্ষুনি হুড়োতাড়া করে আসলে আমার কাছে মেকআপ করার জন্য, তো বলো তুমি কীরকম লুক চাও?
বললাম না তোমাকে আজকেই আমার বিয়ে। তুমি যেমন হোক, তোমার যেরকম ইচ্ছে তুমি সেরকম ভাবে আমাকে শুধু সাজিয়ে দাও, শুধু একটু ফর্সা করে দিলেই আমায় হবে।
ফর্সা, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
উফ, কি করছো? একটু আস্তে আস্তে করতে পারছো না তুমি?
আজকেই তো করছি, নাহলে তো ব্লেন্ড হবে না।
এটা আস্তে করছো, আমার লাগছে তো। তা আমার লাগছে তো, তুমি একটু আস্তে আস্তে করো।
আচ্ছা
হ্যাঁ, এবার ঠিক আছে।
দেখো কেমন লাগছে।
দেখ, এই কি তোমাকে বললাম না ফর্সা করে দিতে?
আর কত ফর্সা করবো?
এটা তুমি কি করেছো? তোমাকে আমি বললাম ফর্সা করে দিতে।
এর থেকে ফর্সা তো তোমাকে সাদা ভূত লাগবে।
তুমি বুঝতে পারছো না, আমার বর বলেছে ফর্সা বর চাই, বউ ছাড়া বিয়ে করবে না। তুমি আমাকে ফর্সা করে দাও, ধরো যাও।
উফ, আচ্ছা দেখছি।
হয়েছে?
হ্যাঁ হয়েছে, দেখো।
এ কি, তোমাকে সাদা করতে বলেছি বলে তুমি এরকম সাদা করে দেবে?
আরে এটা তো পাউডার লাগিয়েছি।
এটা তুমি কিরকম মেকআপ আর্টিস্ট? তোমাকে আমি এক বলছি, তুমি আর এক করছো। এরকম ভাবে করলে হবে না, তুমি ঠিক করে।
আরে বাবা, আমি তো পাউডার লাগিয়েছি নাকি?
তুমি আমাকে আগের মতো করে দাও, আগে যেরকম ছিল সেরকম করে দাও।
এখন পারবো না আগের মতো করতে।
আরে এত সাদা করলে আমাকে ভূত লাগছে, তুমি বুঝতে পারছো না সেটা?
বলছো তো এটা ম্যানেজ হয়ে যাবে।
না, তুমি ঠিক করে দাও আমাকে, আমি জানি না। শোনো না, শোনো না, একটা কথা বলবো?
কি হলো আবার?
তুমি না আমার চোখে না একটু চিকিমিকি করে দেবে।
চিকিমিকি?
আরে চিকিমিকি ওই যে হয় না, লাইট পড়লে চোখটা বেশ জল জল করে, ওই রকম।
ও সীমার।
হ্যাঁ হ্যাঁ, ওই যাই হোক, ওটা একটু করে দিও, আর কিছু বলবো না, এইটুকুনি।
ওকে।
দাও দাও, করে দাও। মিনিট দাঁড়াও তো, একটা পা রাখার টুল দাও তো।
আবার কি হলো? পা রাখার টুল হবে না,
পা রাখার টুল, আমার পাটা ব্যথা করছে তো।
আমি জানি না কি করবে, তখন থেকে জ্বালিয়ে যাচ্ছে।
তাহলে এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, একটু বসতে দাও। বরের এই ইংরেজদের প্যান্ট পরে এসেছি তো, পাটা তুলে বসতেও পারছি না।
বরের ইংরেজের প্যান্ট, এটাকে জিন্স বলে।
হ্যাঁ, আরে এটা তো আমার বরের প্যান্ট, এটাই নিয়ে এসেছি আমি।
হায় ভগবান।
না না, করে দাও, করে দাও, এবার করো, এবার শান্তি বাবা। এই শোনো, ওই যে সেই চোখের ওপরে বসায় না, সেই চোখের বড় বড় পাতাগুলো, হ্যাঁ ওইটা তোমার কাছে আছে?
ও আইল্যাশ, হ্যাঁ আছে, ওটা কিন্তু এক্সট্রা চার্জ লাগে।
ওটা একটু লাগিয়ে দিও তো, চোখের পাতাটা বেশ বড় বড়। সে আমি তোমাকে যাওয়ার সময় একেবারে দিয়ে দেবো, হ্যাঁ তুমি ওটা লাগিয়ে দিলেই হবে।
আচ্ছা
আর গালটা চকচক করবে, হ্যাঁ দিয়ে দাও, ভালো করে দেবে, হ্যাঁ, যাতে আমার গালটা একটু চকচক করে।
ওটাই দিচ্ছি।
এই এক মিনিট দাঁড়াও দাঁড়াও, তুমি কেন? এই শোনো শোনো, এদিকে এসো।
আবার কি হলো?
কপালে উনি কেন আঁকছে, তুমি আঁকতে পারো না?
আঁকছে মানে?
কপালে যে আঁকাটা হবে।
ও আচ্ছা, কলকা। বাবা, ইনি কলকা আর্টিস্ট, কলকা করে।
হ্যাঁ, তুমি তাহলে শেখোনি? তুমি পারো না আঁকতে?
শিখিনি কেন, নিশ্চয়ই শিখেছি, কিন্তু একসাথে মেকওভার, কলকা, হেয়ার করতে গেলে আমাদের শরীর দেয় না।
যদি ভালো না লাগে তাহলে কিন্তু আমি তুলে দেবো।
আচ্ছা ভালো লাগবেই।
ঠিক আছে, করো। ওই দেখি আয়নাটা নিয়ে এসো তো।
নাও দেখো বাবা, এবার যদি বলো না খারাপ হয়েছে, তোমার গলা টিপে ফেলবো।
হয়েছে ওই কোনো রকম মোটামুটি চলে যাবে।
রকম?
হ্যাঁ, সেরকম খুব একটা ভালো হয়নি, হয়েছে।
টাকা দেওয়ার বেলায় দেখবো কোনি কত টাকা দাও তুমি।
ঠিক আছে ঠিক আছে, নাও বাকি যেগুলো আছে সেগুলো করো। নাও, আসলাম গো, ঠিক আছে?
আরে আসলাম মানে? আমার টাকা?
আবার কি? ও নাও বাবা, তোমার টাকা তোমাকে না দিয়ে আমি যেতামও না, ঠিক আছে? আসলাম।
500 টাকা, দাঁড়াও, 500 টাকা মানে? আমি 10,000 টাকার কথা ছিল।
তুমি আরো কত চাইছো? তুমি যা সাজিয়েছো তাতে এটাই যায়, ঠিক আছে? এর থেকে বেশি কিছু যায় না, এই যা দিয়েছি তাই রাখো। আসলাম আমি,
500 টাকা?
আসলাম।
যাক বাবা, আপদটা বিদায় হলো। উফ বাবা।